Hello everyone, welcome back to my channel. So অনেকদিন পরে আরও একটা ব্লগ করছি। আমি খুব স্পেশাল স্পেশাল টাইমে ব্লগগুলো বানাই, তা আজকের দিনটাও খুব স্পেশাল। মানে বেসিক্যালি আজকের দিন না, আগামীকালকের দিনটা খুব স্পেশাল, বাট আমি আজকের দিনই বলছি কারণ আমি আজকের থেকে এই স্পেশাল জার্নিটার জন্য বাড়ি থেকে বেরোলাম, তাই জন্য স্পেশাল বলছি। তো দেখো সঙ্গে মিভানও আছে, মা আছে, হাতে ক্যামেরাটা মোবাইলটা হচ্ছে নবাবের হাতে। তো আমরা যাচ্ছি হচ্ছে বলে বলেই দিই, তো যাচ্ছি হচ্ছে কলকাতা। আর একদম মানে এরকম ভাবে প্ল্যান হলো আর এরকম ভাবে যাচ্ছি, মানে কোনো প্ল্যান ছিল না, কিছু জানতাম না, কিছু না। হুট করে আমার কাছে ফোন আসলো গত দিন গত একদিন আগে রাত্রিবেলায় যে আমাকে Didi no one থেকে ডাকা হয়েছে। তো সামনেই পুজো, জানতেই বুঝতেই পারো কতটা প্রেশার আছে আমাদের এখন কাজের, যেহেতু স্যালন আছে, মেকআপের ব্যাপার আছে, তো সবকিছু মিলিয়ে প্রচুর কাজের প্রেশার। বাট স্টিল মাও বললো, নবাবও বললো যে না চলো। আর আমার কাছেও ভীষণ এক্সাইটেড ব্যাপার, আমি বহুদিন চেয়েছি যে কোনো একদিন দিদি নাম্বার ওয়ানে প্ল্যাটফর্ম থেকে ডাকা হবে আর আমি যাবো, আর ফাইনালি সেই দিনটা এসেছে। আর মানে বললাম মন থেকে চাইলে সেটা পাওয়া যায়। ছোটবেলার থেকে Didi no one দেখতাম, ছোটবেলায় হয়তো অডিশনও দিয়েছিলাম। তো তখন আমাদের এখানে শিলিগুড়িতে অডিশন হতো, ওটা লাইফ স্টাইলে হয়েছিল, তখন অনেক ছোট, মানে ছোট মানে স্কুলে পড়ি, সেই সময়টার কথা বলছি। তো তখন কার সেই একটা নস্টালজিক ব্যাপার। আর বড় হয়ে তো কাজের ব্যস্ততার মধ্যে আর দেখাও হয় না সেভাবে, কিন্তু সবসময় মনে একটা যখনই স্ক্রিনে স্ক্রোল করতে করতে ফোনে আসতো, দেখে মনে হতো যে কোনো একদিন হয়তো আমিও যাবো এই প্ল্যাটফর্মে নিজের কথা বলতে। তো ফাইনালি সেই কলটা আমার কাছে এসেছে, আর আর আমি এখন যাচ্ছি পুরো সপরিবারে, ভীষণ আনন্দ লাগছে। আর মাও ভীষণ খুশি, মাকেও নিয়ে যাচ্ছি। আর কি বলবো, তো let's see, দেখা যাক কি হয়। তো এখন আমরা কলকাতার দিকে, কলকাতায় যাচ্ছি। আর যেহেতু আমি শিলিগুড়ি থেকে, আমার সময় সাপেক্ষ ব্যাপার একটা, সবকিছু মিলিয়েও আমরা চট করে প্ল্যান করে নিলাম, কারণ কি না এই সুযোগটা আমাকে অনেকদিন ধরে ভেবেছি, তো এই সুযোগটা আমি হাতছাড়া করতে চাই না, তো যাচ্ছি। তো আগামীকাল আমাদের শুটিং রয়েছে, তো ওই ব্লগের মধ্যে সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর সবটা দেখতে হলে কিন্তু ব্লগটা শেষ অবধি তোমাদেরকে সঙ্গে থাকতে হবে, দেখতে হবে। আর তারপরে যখন এপিসোড আসবে সেটা তো তোমাদের দেখতেই হবে, তোমরা দেখবে আমি জানি। আর আমিও ভীষণ এক্সাইটেড ঠিক তোমাদের মতন। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো।
আমাদের ছিল শিলিগুড়ি থেকে বন্দে ভারত। এই যে সবাই বসে পড়েছি ট্রেনে। ট্রেন পৌঁছেছে প্রায় রাত এগারোটা, সেখান থেকে টালিগঞ্জ পৌঁছেছি প্রায় বারো সাড়ে বারোটা একটা। তো অতটা রাত, তারপরে খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে একটু রেস্ট নিতে না নিতেই হয়ে গেল সকাল। আর কল টাইম ছিল সকাল সাতটায়। তো বাড়ির থেকে যেতে হবে রাজারহাট, মানে টালিগঞ্জ থেকে রাজারহাট প্রায় অনেকটা ডিস্টেন্স, তাই আমরা বেরিয়ে পড়লাম।
ছটা নাগাদ। তো এই যে সকাল সকাল বেরিয়েও পড়েছি। আর মিভানকে যেভাবে মিভান ঘুমোচ্ছিল সেভাবে ওকে নিয়ে বেরিয়ে পড়েছি। নাইট ড্রেস পরা দেখতে পাচ্ছ, ওকে আর চেঞ্জ করাইনি, কিচ্ছু করিনি। তো সব কিছু ওকে সেটে নিয়ে গিয়ে তারপরে মা করিয়ে দিয়েছিল। তো আমাদের সবার চোখেই ঘুম ঘুম, প্রায় কারোরই রেস্ট হয়নি, মানে খুব হেট্টিক জার্নি হয়ে গেছে। সব থেকে তো thanks জানাতে হয় আমার ছেলেকে, ও যে এতটা সাপোর্টিভ, এতক্ষণ আমার সঙ্গে সাথ দেবে এটা তো আমি কল্পনাও করতে পারিনি। কিন্তু ও কিন্তু স্টিল শুটিং শেষ হওয়া অবধি খুব শান্ত হয়েছিল। ও এটাও বুঝতে পারছিল যে এখানে কান্না করা যাবে না, মুখ চেপে কাঁদছিল যখন ওর খুব কষ্ট হচ্ছিল, কারণ বাচ্চা মানুষ তো এতক্ষণ টাইম একভাবে এক জায়গায় থাকাটা সত্যিই খুব প্যাথেটিক ওদের জন্য। বাট স্টিল খুব ও শান্ত হয়েছিল। এই যে ঢুকে পড়ছি স্টুডিওর ভেতরে, ঢুকতেই দেখো বাঁদিকে একটা ছোট মন্দির, এখানে বজরংবলী আর রাধাকৃষ্ণ ছিল। অনেক বড় এরিয়া নিয়ে স্টুডিওটা। তো সামনে ঢুকতেই দেখতে পেলাম দিদি নাম্বার ওয়ানের অনেক পোস্টার টাঙানো আছে, জি বাংলা লেখা আছে।
অনেক এক্সাইটমেন্ট, অনেক এক্সপেকটেশনস নিয়ে গেছিলাম, বাট যাওয়ার পরে প্রথমেই মনটা একটু খারাপই হয়ে গেছিলো, কারণ মন মতো শাড়ি পরতে পারলাম না, মন মতো হেয়ারস্টাইলটাও হলো না, মন মতো মেকআপটাও হলো না। ওখানে পৌঁছতেই কিছু পেপার ওয়ার্ক ছিল, সেগুলো করে ফেললাম। আর পৌঁছে পরে জানতে পারলাম যে সেদিন আরও তিনটে এপিসোড শ্যুট ছিল, মানে আমাদেরটা নিয়ে চারটে এপিসোড। তো ফার্স্ট আমাদের এপিসোডটা শুটিং ছিল। আর এই যে ভিতরে চলে এসেছি, এখানে আমার হেয়ার অ্যান্ড মেকআপ হচ্ছিল। দুঃখের বিষয়, আমাকে হেয়ার আর মেকআপ করতে দেওয়া হয়নি নিজেরটা নিজে, because এখানে অ্যালাউ করে না। আমি বলেছিলাম, রিকোয়েস্টও করেছিলাম যে আমি নিজের মেকআপটা আর নিজের হেয়ারস্টাইলটা নিজেই করে নিচ্ছি, বাট যেটা রুলস সেটা রুলস, রুলসের বাইরে যাওয়া তো যাবে না। তো অগত্যা তাদের কাছেই মেকআপ করতে হলো, সাজতে হলো। অনেকেই কমেন্ট করে জানিয়েছো, দিদি তুমি এর থেকে অনেক বেশি ভালো সাজো, তোমাকে অনেক বেশি ভালো লাগে অন্য সময়। কিন্তু কি করব বলো, আমার কাছে কোনো অপশন ছিল না, তাই এই সাজটাই মেনে নিতে হয়েছে। তো ঠিক আছে, ঠিকঠাক ছিল আর কি। আর এই হচ্ছে দিদি নাম্বার ওয়ানের পুরো সেট। আর এখানে ভিডিও করা একদম নিষিদ্ধ ছিল, যখনই ক্যামেরা নিচ্ছিলাম এসে ধাওয়া দিয়ে ক্যামেরা বন্ধ করে দিচ্ছিল। তো আমি এর আগে অনেক ব্লগারকে দেখেছি এই সেটে ভিডিও করতে, জানি না তারা কীভাবে ভিডিও নিয়েছে বা কী প্রসেসে তারা ভিডিও তখন নিতে পেরেছে, কিন্তু আমি তো এক ফোঁটাও ভিডিও নিতে পারিনি, কারণ যতবারই ভিডিও নিতে চাচ্ছিলাম ওনারা বাধা দিচ্ছিলেন। তো পরে ভাবলাম থাক, নিজের সম্মান নিজের কাছে, কি দরকার বেকার ভিডিও নিয়ে একটা খারাপ কোনো সিচুয়েশনের সম্মুখীন হওয়া। তো সেই কারণে আমি আর বেশি ভিডিও নিতে পারিনি। আর যাওয়ার আগে যতটা আমি এক্সাইটেড ছিলাম, ওখানে গিয়ে ওখানকার পরিবেশ দেখে সবটা মিলিয়ে অনেকটাই ডাউন হয়ে গেছিলাম। আর এত লাইট ক্যামেরা দেখে একটু নার্ভাসও হয়ে গেছিলাম। যাই হোক, ওভারঅল মিলিয়ে আমার যদি এক্সপিরিয়েন্স তোমরা জানতে চাও, আমি বলবো ঠিকঠাক। সবশেষে এটাই বলবো যে নতুন ধরনের কিছু এক্সপিরিয়েন্স করলাম, ব্যাস এইটুকুই।
সব শেষ করে এখন বাড়ি যাচ্ছি, টালিগঞ্জ ফিরছি। আজকে আবার ভোরবেলা ট্রেন, খুব হেক্টিক জার্নি করে মিভান যে এতটা সাথ দিয়েছে ভাবতে পারছি না আমি। মানে আমার গুড বয়, মানে এতক্ষণ ও মানে শুটিং এ ছিল, কোনো বিরক্ত করেনি। লাস্টের দিকে আর পারছিল না, গরমে অস্থির অবস্থা। এই যে পাশে একজন আমার এক ডাকে চলে এসছে, আমার এক ভাই, মা, নবাব, নবাবের হাতে ফোনটা আছে, আর মিবান, সবাই অডিয়েন্সে ছিল। খুব ভালো দিন কাটালাম, খুব ভালো সবকিছু হলো। গিফটও পেলাম প্রচুর, বাট স্পন্সর গিফটগুলো নিয়ে যাচ্ছি, বাদ বাকি এত গিফট আর নিয়ে যাচ্ছি না, কারণ শিলিগুড়িতে নিয়ে যাওয়া ভীষণ হ্যাপা। আর হচ্ছে গিয়ে সেটা মানে হ্যাপা জন্যই আরও আমি ওই বাকি গিফটটা নিয়ে নিই, শুধু স্পন্সর গিফটগুলো সব নিয়ে যাচ্ছি। খুব ভালো খেললাম, ছোটো ছোটোগুলো খুব ভালো খেললাম।
ছোট ছোট গুলো।
শুধু মানে একটা একটা লাস্ট বললাম বললাম একটা লাস্ট কোয়েশ্চেনের জন্য মহিষাসুর মর্দিনী বাজারটা প্রেস প্রেস করতে পারলাম না, করলে আরো ভালো হতো।
কি? হ্যাঁ, ওটার বাজারটা তোমার ব্লক হয়ে গেছিল, তো ও করে দিয়েছিল আরেকজন। হ্যাঁ,
হ্যাঁ, তো বাট হ্যাঁ
প্রশ্নটা সকলেরই জানা ছিল।
জানা সব জানা কোয়েশ্চেন ছিল।
জানা কোয়েশ্চেন, বাট ওই যে বাজার রাউন্ডে সবাই এদিক ওদিক হয়ে যায়, তো ফার্স্ট রানার আপের জায়গায় ছিলাম।
হুম।
ঠিক আছে, নো প্রবলেম, খেলার হার জিত থাকবেই। তো আমি জাস্ট খেলতে এসেছি, মজা করতে এসেছি, দেখতে এসেছিলাম, একটা এক্সপিরিয়েন্সের জন্য এসেছিলাম। অনেক দিনে ছোটবেলার যেহেতু একটা নস্টালজি একটা ব্যাপার, দিদি নাম্বার ওয়ানটা ছোট মানে স্কুল লাইফ থেকে দেখছি ভাই, শেষই হচ্ছে না। তো এখন যেমন দেখা হয় না খুব একটা কাজের জন্য, ব্যস্ততার জন্য, কিন্তু স্কুল লাইফ থেকে যখন দেখতাম তখন খুব মন মনে হতো যে কোনো সময় যাব। তো সেই এক্সপিরিয়েন্সটাই, সেইটা খুব ইচ্ছা ছিল। যখন ফোনটা আসলো তো আর ভাবিনি। আর আমার থেকে বেশি যে উনি যে পাশে বসে আছে মা, মায়ের বেশি ইচ্ছা ছিল যে চল, মা দেখো নিজে চলে এসছে যে আমিও যাবো তোর সাথে। মাদের একটা থাকে শখ, ইচ্ছা থাকে, তো বিশেষ বিশেষ করে মার জন্যই আমি আরো এসেছি যে চলো যাওয়া যাক। তো কারণ কি এখন পুজোর টাইম, জানো কতটা মানে ব্যস্ততা, মানে মেকআপ নিয়েও ব্যস্ততা, স্যালন নিয়েও ব্যস্ততা, বাট সবটা মিলিয়ে আসা হলো, খুব ভালো লাগলো, ভালো এক্সপিরিয়েন্স নিলাম। আর এটা টেলিকাস্ট হবে হচ্ছে সপ্তমীতে, কেউ দেখতে ভুলো না। সপ্তমীতে দিদি নাম্বার ওয়ানে আমি থাকছি। আর হচ্ছে আর কি বলবো, যাই হোক, খুব ভালো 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 সময় কাটালাম। তো পুরো ব্লগটা সবাই আশা করি দেখেছো, ভালো লেগেছে তোমাদের, ভালো লাগছে। তো সবার সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে, নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।